বন্ধুরা নমস্কার। বিষয় কান্নাকাটি। বন্ধুরা, আমাদের দুঃখ কষ্ট বেদনার অভিব্যক্তি হলো এই কান্নাকাটি। এগুলো আমাদের মধ্য থেকে বেরিয়ে আসে, কিন্তু কিছু কিছু মানুষ আছেন যারা খুব সতর্ক থাকেন, তারা they are very much well educated, তারা ইন্টেন্সিটিটাকে কন্ট্রোল করতে জানেন। আর আমরা বহু মানুষ আছি, লোকজন দেখে আরও যেন আমাদের ভেতরে উদ্গার আমাদের যেন পাগল করে তোলে। আমরা সেই উচ্চস্বরে কান্নাকাটি করতে থাকি, উথালি পাথালি করতে থাকি, how how করে কাঁদতে কাঁদতে বলতে থাকি কিছু, কিন্তু যে কি বলছি কেউ বুঝতে পারছে না, কেউ তাকে থামাতে পারছে না। তো এগুলো আমরা বহু মানুষ আছি ঠিক সইতে পারি না, আমাদের ঠিক ভালোও লাগে না। হয়তো কোনো লোক এসছেন যে সেটি শুনতে বা কোনো একটি বিষয় যদি তার দ্বারা সম্ভব হয় কিছুটা তাকে সহযোগিতা করবার, কিন্তু সে ওইভাবে হয়তো সে ভাবছে যত চিৎকার চেঁচামেচি করে কাঁদবো, যত উদ্গার দেখাতে পারবো, ততই হয়তো আমার উপরে সহানুভূতি হবে। অনেকে হয়তো এটা ভাবেন, কিন্তু এটা ভুল ধারণা। বহু মানুষ আছেন এরকম বিরক্ত হয়ে যান, কিছু সময় পর্যন্ত সহ্য করেন, তারপর আর পারেন না, তারপর চলে যান। আর বহু মানুষ আছেন এরকম, তারা they can control themselves, তারা কথার মাধ্যমেই তার দুঃখ কষ্ট বেদনাকে পৌঁছে দিতে পারেন অন্যের অন্তরে। এটা উদাহরণস্বরূপ এরকম তোলা যেতে পারে। দেখবেন কিছু কিছু সঙ্গীতজ্ঞ যারা গান কিংবা ধরুন আবৃত্তি করেন বা হয়তো নাটক করেন, তারা ওই বিষয়টার মধ্যে এমনভাবে প্রবেশ করেন, ইনভলভ হয়ে যান, যখন সে ওই অন্তরে নিহিত দুঃখ কষ্ট বেদনাকে যখন শব্দ দিয়ে প্রকাশ করতে থাকেন না, সে স্থির থাকে, তার চোখে জল থাকে না, হাউতাশ থাকে না, ধীর স্থিরভাবে তিনি সেটি করতে থাকেন। আর যারা এটি দেখতে থাকেন তারা দুঃখ কষ্ট বেদনায় how how করে কেউ কেউ কাঁদতে থাকেন, বুক ভাসিয়ে ফেলেন।
এটা সকলে আমরা পারি না। আমরা অনেকে ভাবি হয়তো কেউ কেউ যত ইন্টেন্সিটি বাড়িয়ে দেবো, যত হাউ হুতাশ করবো, যত চিৎকার চেঁচামেচি করবো, যত উথালি পাথালি করবো, ততই বোধহয় শোকটা বেশিভাবে হয়তো প্রকাশিত হয়ে অন্যকে স্পর্শ করতে পারবে, অন্যের কাছে হয়তো সেটা পৌঁছতে পারবে। সে আমার এই দুঃখ কষ্ট বেদনার দ্বারা হয়তো আকৃষ্ট হবে, সহানুভূতিশীল হবে। বন্ধুরা, অনেক ক্ষেত্রে তা হয় না, অনেক ক্ষেত্রেই তা হয় না। যে মানুষ হয়তো সহযোগিতার জন্য যান, হয়তো তিনি মনে মনে হয়তো বিরক্তিও হয়, এককালীন সাময়িকভাবে হয়তো কিছুটা সহযোগিতা করে তারপর চলে যান। <laughs> বন্ধুরা, আসলে যারা নাকি খুব নিজেকে কন্ট্রোল করতে পারেন না, তারা কিন্তু খুব শিক্ষিত। শিক্ষিত ইন the sense মানে তাদের ভীষণ অভিজ্ঞ তারা এবং খুব বিচক্ষণ মানুষ তারা। তারা জানেন যে আমার দুঃখ কষ্ট বেদনা অন্য কে দূর করে দেবে, যদি না আমি নিজে চাই সে দুঃখ বেদনা সইতে এবং তাকে ওভারকাম করতে, জয় করতে। আমার দুঃখ কষ্ট বেদনা আমাকেই সইতে হবে, আমাকেই জয় করতে হবে। এদের কাছ থেকে সহযোগিতা নিতে হবে আমার, এদের বিচার বুদ্ধি, এদের অভিজ্ঞতা থেকে যে আমি এটা থেকে কি করে বেরিয়ে আসব। কেউ কেউ হয়তো বহু মানুষের ভিড়ে সেই রাস্তা দেখিয়ে দেন। সবসময় যে অর্থ দিয়ে সেটা হয় তা নয়, অর্থের বাইরেও কিন্তু মানুষ কিন্তু রাস্তা দেখিয়ে দেন, সাময়িক তার একটা উপায়ের ব্যবস্থা করে দেন, বা ওই মুহূর্তের যে বিপদ সেইটা থেকে সে উদ্ধার করে দেন। আর সেটি থেকে কিন্তু সে শিক্ষা নিয়ে নিজের পায়ে তখন নিজে দাঁড়াতে পারেন, দাঁড়াতে চান। এই জন্য কান্নাকাটি থেকে অনেক কিছু শেখার আছে। এটি একটি আমাদের অভিব্যক্তি দুঃখ কষ্ট বেদনার, কিন্তু তাকে ঠিকভাবে যদি কন্ট্রোল করা না যায়, লাগাম দেওয়া না যায়, অনেক সময় হয় কি, এটি মানে অন্যের কাছে হয়তো একটা ভুল বার্তা দিয়ে ফেলে, ও অন্যের কাছে সেটা হয়তো একটা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। এটা আমাদের খুব খেয়াল রাখতে হয়। নমস্কার বন্ধুরা।